ষান্মাসিক মূল্যায়ন 2024, শ্রেণী অষ্টম, বিষয় বাংলা। তো বাংলা বিষয়ের প্রশ্নটা তোমরা দেখে নাও, এখানে কিছু কথাবার্তা বলা আছে, এগুলো তোমরা এখন দেখে নাও। আমি তোমাদেরকে এখন যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি, কিছুক্ষণ পর উত্তর চলে আসবো ইনশাল্লাহ। কাজ ক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। বৈঠকে সামনে রেখে বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো। তো খাতায় লিখতে বলছে এই কার্যক্রমগুলো, এগুলো তোমাদের করতে হবে। তারপর 2 নম্বর তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে যোগাযোগের নমুনা তৈরি করো। তো এখানে দুটো নমুনা আছে, যে কোনো একটি নিতে হবে। তারপরের পেজ, এখানে বলা রয়েছে কাজ খ, দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনাটি তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। তো এখানে বেশ কিছু আমরা কাজের নমুনা দেখতে পাচ্ছি, এগুলো তোমরা দেখে নাও আপাতত। আমি আবার বলি, এগুলোর উত্তর কিছুক্ষণ পর আপলোড করা হবে। নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো, বিবরণমূলক লেখা, তারপর বিশ্লেষণমূলক লেখা, তথ্যমূলক লেখা, কল্পনা নির্ভর লেখা। উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে 200 শব্দের মধ্যে একটি রচনা লেখো। রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক যুক্তি দাও। গ নম্বর কাজ বলছে তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। দুটি বাক্যের উদ্দেশ্য বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয় প্রসারক চিহ্নিত করো। যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণনাক্রমে সাজাও। তো শিক্ষার্থীরা, ভিডিওটির উত্তরগুলো পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।